আজকে নিয়ে চলে এলাম আপনাদের জন্য পুরোপুরি তালের কেক। এটা দেখে এবং খেতে দুটোই কিন্তু অসাধারণ। একেবারেই মনে হবে না যে এত সুন্দর একটা তাল দিয়ে এত স্পঞ্জি কেক বানানো যায়। তার জন্য চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। আর এইটা বানাতে প্রথম কথা, প্রথমেই লাগবে একটা পাকা মিষ্টি তাল। আর আপনারা অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু প্রত্যেকটা মেজারমেন্ট খুবই ইম্পর্টেন্ট। তাই আমি এখানে সব কিছু মাপ অনুযায়ী একটা কাপের মধ্যে করে নিচ্ছি যাতে বুঝতে খুবই সুবিধা হয়। প্রথমে এক কাপ তাল, পাকা তাল নিয়ে নেব এবং তালটা আগে থেকেই আমি ভালো করে ছেনে রেখেছিলাম, আর যা তালের মধ্যে যেন একটুও চোঁচ না থাকে। আর তারপরে সেই কাপ মাপে এক কাপ চিনি দিয়ে দিতে হবে। আর চিনিটা আপনারা গুঁড়োও দিতে পারেন বা গোটাও দিতে পারেন। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে এই তাল, চিনি আর লবণটাকে মিশিয়ে চিনিটা চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে মেশাতে হবে। চিনিটা গলে ঠিক এইরকম থিকনেস চলে আসবে। এবার দিয়ে দিতে হবে এখানে দু চামচ সাদা তেল। আমি এখানে সাদা তেল ইউজ করেছি, ঠিক মাপ অনুযায়ী দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এইবার চিনির সাথে আর তালের সাথে কিন্তু পুরোপুরি এই তেলটা মিশিয়ে নিতে হবে এবং এটা খুব স্মুথভাবেই মেশাতে হবে। আর এগুলো পুরো মিশে গেলে আপনারা বুঝতেই পারবেন ব্যাটারটা কতটাই স্মুথ হয়েছে, একেবারেই মাখনের মতন, দেখেই বুঝতে পারছেন। এইবারে চলে আসবো ময়দাতে। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, যেহেতু মেজারিং কাপে
মাপ করে ময়দা নিয়েছি, সেহেতু ময়দার অর্ধেক নিয়েছি সুজি, এখানে হাফ কাপ কিন্তু সুজি নিয়েছি। আর এবারে আমি ময়দা আর সুজিটা কিন্তু এর সাথে মিশিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে দেখাচ্ছি এর ব্যাটারটা কত সুন্দর হয়। আচ্ছা, আপনারা কারা কারা বাড়িতে এই তালের সিজনে তালের কেক বানাচ্ছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তালের কেকটা না সত্যি এতটাই সুস্বাদু গন্ধ, মানে বুঝতেই পারবো না যে এটা এত অপূর্ব হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম তালের কেকটা খুব ভালো লাগবে না, কিন্তু হওয়ার পর বুঝতেই পারছি না যেটা আমি বানিয়েছি, মনে হচ্ছে কোনো দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর এই তালের কেকটা বানাতে কিন্তু খুবই ইজি, বেশি কিছু উপকরণও লাগে না। আর এই রকম ব্যাটার তৈরি করার সময় দেখবেন যখন খুব গাঢ় ভাব চলে আসবে, যেহেতু সুজিটা দেওয়া আছে তো, তাই আপনারা এখানে লিকুইড দুধ বা জল দুটো যে কোনো একটা ইউজ করতে পারেন। আমি এখানে দুধ দিয়েছি, দুধ দিয়ে করলে কিন্তু এর টেস্টটা কিন্তু আর এক রকম লাগে, মানে দুর্দান্ত খেতে লাগে। এখানে জলও আপনারা ইউজ করতে পারেন। আর এটার থিকনেসটা খুব গাঢ় হবে না, আবার খুব পাতলাও হবে না, ঠিক যেন একটা থকথকে যেরকম ব্যাটার তৈরি হয় সেরকমই ব্যাটার তৈরি হবে। আর বেশি পাতলা হয়ে গেলে ঠিক ময়দাটা আর সুজিটা কিন্তু মানে ফুলবে না, মানে কেকের যে মোলটা সেই মোলের মধ্যে ফুলবে না। সেহেতু আপনারা মেজারমেন্টে মনে করে পুরো সেম টু সেম প্রসেসে করতে হবে। মাথায় রাখতে হবে একটা উপকরণ যদি কম বেশি হয়ে যায় আপনাদের কিন্তু পুরো কেকটাই নষ্ট হয়ে যাবে, মানে পুরো পারফেক্ট হবে না।
আর এখানে যেহেতু আমি সুজি আর ময়দাটা মিশিয়ে রেখেছি, সেহেতু আমি দুধটা দেওয়ার সাথে সাথেই সুজিটা ফুলে বেশ গাঢ়টা এসছে, বেশ ঘনত্বটা খুব সুন্দর এসছে। আর এইভাবেই অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে স্মুথ একটা মিক্সচার তৈরি করতে হবে। আর এরপরে অ্যাড করে দিতে হবে কিন্তু আসল জিনিস, সেটা হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডা। আমি এখানে পুরো এক চামচ বেকিং পাউডার দিয়েছি। আর বেকিং পাউডারটা যতটা দেব তার অর্ধেক দিতে হবে কিন্তু বেকিং সোডা। এখানে আমি হাফ চামচ বেকিং সোডা দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে আবার খুব সুন্দর করে এখানে মিশিয়ে নিচ্ছি।
এই পাউডার আর সোডাটা কিন্তু মেশানোর পর বেশিক্ষণ রাখা যাবে না, তাই এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আমাকে ঠিক cake মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে। আমার কাছে কিন্তু কোনো cake মোল্ড ছিল না, আমি বাড়িতেই গামলা বা বাটি যে কোনো কিছুতেই এটা বানাতে পারি। তাই আমি এখানে একটা গামলা নিয়েছি, মানে ডেস্কি টাইপের। আপনারা ঘরেতে cake মোল্ড থাকলে আপনারা ঘরে cake মোল্ডেও বানাতে পারেন। আর এখানে আমি প্রথমে একটা ডেস্কির মধ্যে হালকা একটু সাদা তেল দিয়ে নিয়েছি, যাতে তলাতে কোনোভাবেই লেগে না যায়। আর এখানে কিন্তু আমার কাছে বাটার পেপার ছিল না, তাই তাই আমি এখানে কিন্তু খাতার পাতা কেটে একটা বাটার পেপার তৈরি করে নিয়েছি ঠিক এইভাবে। আর যেহেতু তলায় তেল দেওয়া ছিল, তাই ঠিক দেখুন কত সুন্দরভাবে তেলটা পেপারে আটকে গিয়ে বাটার পেপার হয়ে গেছে। আর এভাবেই আমি বাটার পেপার ইউজ করি কিন্তু বাড়িতে cake বানাই। আর এবারে আমি সেই ব্যাটারটা ওই ডেস্কির মধ্যে ঢেলে দেবো। আর এর থিকনেসটা দেখেছেন কত সুন্দর হয়েছে না? ঠিক এরকম, খুব পাতলাও নয় খুব গাঢ়ও নয়। ব্যাটারটা ঢেলে দিয়ে একটু ঝাঁকিয়ে নিয়ে পুরো ভেতর থেকে কোনো লাম্পস যাতে না থাকে, মানে বায়ুটা বার করে দিয়ে পুরোপুরি একেবারে সেট করে নেবো। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, এটা দেরি করলে চলবে না, যেহেতু এর মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডাটা পুরো অ্যাক্টিভ হয়ে গেছে। আর এবারে আমি আগে থেকেই প্রি হিট করে রেখেছিলাম, মানে আমি এটা কিন্তু কাঠের উনুনে করছি। আর কাঠের উনুনে আগে থেকে একটা কড়াই বসে আর ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার তাতে একটা স্ট্যান্ড বসিয়ে আর এবারে আমি ব্যাটারটা দিয়ে একেবারে ডেস্কিটা বন্ধ করে দেবো। আর একেবারে আমি পনেরো মিনিট পর খুলবো। তার মধ্যে আমি আমাদের বাড়ির আশেপাশে ভিউটা দেখিয়ে দিলাম, চারিদিকে সবুজে সবুজ ধান গাছে ভর্তি। আর এইবার পনেরো মিনিট পরে ফিরে আসছি কিছু ওপর থেকে গার্নিশিংয়ের জন্য, মানে হালকায় কিছু গার্নিশিং করে রাখলে একেবারে কেকটা যখন হয়ে যাবে দেখতে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন কেকটা কিন্তু পুরোপুরি ফোলেনি, এখন হালকা ফুলে উঠেছে। আর এর মধ্যে কিন্তু আমাকে কিছু গার্নিশিং করতে হবে। আপনারা ড্রাই ফ্রুট দিতে পারেন, আমার কাছে ছিল কাজু, তাই আমি কাজু দিয়ে কিন্তু এখানে গার্নিশিং করে দিলাম। আর এর পরে কিন্তু দিলে কিন্তু অতটা গায়ে আটকাবে না, তাই ঠিক দশ থেকে পনেরো মিনিট পরেই এই গার্নিশিংটা করে দিতে হবে। দিয়ে আবার কিছুক্ষণের মধ্যে ঢাকা দিতে হবে, মিনিমাম আরও কুড়ি মিনিটের মতো। কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি আমার কেকটা কত সুন্দর হয়েছে। আমি নিজেই বুঝতে পারিনি এত সুন্দর হবে কেকটা, দেখেই বুঝতে পারছেন। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। চলুন চলুন কেকটা কিন্তু একবার চেক করে দেখি। প্রথমে একটা কাঠি দিয়ে আমি এখানে দেখলাম গায়ে কিন্তু একটুও লাগেনি, মানে কেকটা পুরো রেডি। এবার কেকটা আমি ঠান্ডা করে ডিমোল্ড করব। প্রথমে আমি কেকটা নিয়ে নিয়েছি। এবারে এই ডেস্কির চারধারে কিন্তু আমি একটা চাকুর সাহায্যে খুব স্মুথভাবে আগে কেটে নেবো, যাতে গায়ে কিছু লেগে না যায়। অনেক সময় এই ডেস্কির গায়ে বা বাটির গায়ে
লেগে যাওয়ার ফলে কেকটা কিন্তু নামতে যায় না এবং পুরোপুরি ভেঙে যায়। এইবারে একটা প্লেটের সাহায্যে খুব সুন্দর করে উল্টে নিয়ে, আর কেকটা দেখুন কত সুন্দরভাবে এবার বেরিয়ে আসছে। আমি না সত্যি অসাধারণ লেগেছে আমার এটা বানাতে গিয়ে। আর ওপরে বাটার পেপারটাও আমি এবার খুলে ফেলবো। তার আগে দেখুন ডেস্কির গায়ে কিন্তু একটু কিছু লেগে নেই। আর বাটার পেপারটা প্রথমে দেখুন এত সুন্দরভাবে আটকে ছিল, কিন্তু তারপরে একেবারে খুলে গেছিলো। আর মনেই হচ্ছিল না এটা ঘরের যে ঘরের যে কাগজ মানে খাতার পেপার, একেবারেই মনে হচ্ছিল না। আর এর থিকনেসটা দেখুন কতটা সফট এবং স্পঞ্জি, আর কতটা চওড়া মোটা হয়ে উঠেছে। জাস্ট এক কাপ ময়দা দেখেই বুঝতে পারছেন কতটা বড় আর কতটা ফুলেছে। ঠিক এইভাবেই আপনারাও ঘরে বানাতে পারেন। আর কতটা নরম তুলতুলে সেটা আপনারা নিজে হাতে না নিলে বুঝতেই পারবেন না। আর এতটা জালিকার হয়েছে সেটা না কাটলে আপনারাও বুঝতে পারবেন। চলুন কেকটা এবার কাটা যাক। দেরি না করে কেকটা এবারে আমি কেটে ফেললাম। কাটতে না এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো যেন আমার একটা কেক দিয়ে বার্থডে হচ্ছে, মানে কেকের কেকটা নয়, জাস্ট তালের কেক দিয়ে বার্থডে। বাস আপনারা কিন্তু এই জন্মাষ্টমী আসছে বা ঘরেতেও এইভাবেই তালের কেক বানিয়ে গোপালকে বা আপনারা নিজেরাও এইরকমভাবেই খেতে পারেন। কারণ তাল কিন্তু সবসময় পাওয়া যায় না, তাই তালের কেক বানাতে গিয়ে দেরি না করে ঝটপট এইরকম একটা সুস্বাদু এবং হেলদি খাবারটা একবার খেয়ে দেখতে পারেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন, নতুন বন্ধুদের জন্য বলছি। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।